নতুন জুয়ান।
নতুন জুয়ান। কত চাচ্ছিলেন এটা?
এটা 56।
56। কত হলে বিক্রি করা যাবে?
এই 50 52 এরকম মধ্যে।
50-52, এর নিচে হবে না।
না।
কত? 2 মণ হবে, তাহলে 25,000 টাকা করে মণ।
হ্যাঁ হ্যাঁ, এমনিতে চলে কেমন করিয়ে না।
এর নিচে চলে না, নিচে চলে না। না এই যে 600 টাকা যে বেচে মাটারা,
600 আমরা কেমন করে এরা বেচা সেটা আমরা জানি, কাঁসার ঘর জানে, আমরা তো কর পাই না, আমরা তো কর পাওয়ার নই।
আবার কেমনে বিকায়? হ্যাঁ, তোমরা যদি 50,000 টাকা করে না বিকেন, গাভীর থেকে তো আর নিম্ন দামের মাংস কোনোটা কাটিয়ে বেচতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না।
তো যদি এটা 2 মণ হয়, আপনি 50-এর নিচে বিক্রি করবেন না, তাহলে 25,000 টাকা করে মণ হলো। আচ্ছা ঠিক আছে। দাঁত কটা?
4 দাঁত।
4 দাঁত। দাম কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি 60,
কেমন বলে?
46, 47।
46-47 বলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম লালমনিরহাট জেলার বিখ্যাত বড়বাড়ি হাটে। একেবারে দেখেন প্রচুর হাড্ডি সার গাভী, দেশাল জাতের এবং শাহিওয়াল জাতের। আসলে কেমন দাম আমার ব্যাপারী ভাইরা চাচ্ছেন, আপনারা নিয়ে মোটা তাজা করবেন এবং কাটবেন, তারই একটা ধারণা দেব। তো বন্ধুরা আসবেন, দেখবেন, নির্ভয়ে গরু কিনবেন, কারো চক্করে পড়বেন না। তো কথা না বাড়িয়ে একটু সঙ্গে থাকেন, একটু দাম দর দেখার চেষ্টা করেন। মার্শাল্লাহ এক জোড়া দেখা যাচ্ছে, কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দাঁত কটা ভাই?
এ 4 দাঁত, এটা 6 দাঁত।
এটা 6 দাঁত, এটা 4 দাঁত।
জি।
ভাই এটা অল্প একটু সরেন তো। এটা কত চাচ্ছিলেন জোড়া?
এ জোড়া চাইতেছে আমি 70।
70,000।
70 দাম বলে 60-এর নামাত বলে, কেউ 60 বলে,
বলে কেমন দাম? 60-এর নামা তো বলে, 60ও বলে।
60ও বলে।
তা আপনার টার্গেট কেমন? 60-এর উপরে।
আমার টার্গেট 2 কম 70 হইলে দিয়ে দেবো।
ওজন বলেন তো কেমন হতে পারে?
ওজন এটা আপনার 1.5 মণ হবে। এটা এটা এইটা একটু এটা 1.5 মণ হবে।
না, 1.5 মনে কম হবে একটু, 1.5 মন হবে। আর ওটা?
আর এটা 1 মণ তো, 1 মনের মতো হবে এটা।
আচ্ছা ঠিক আছে, 1.5 মন আর 1 মন বলছিল, আপনারা ধারণা করে নেন।
এগুলো গরু মাংস হিসেবে বিক্রি হয়।
পালার হিসাবে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ইয়ে আছে, ফ্রেম আছে তো।
আচ্ছা ঠিক আছে, ফেরেম আছে। আচ্ছা চাচা, এটা যাচ্ছে বাবা?
না, অদাঁত।
কত চাচ্ছিলেন এটা?
52,000 টাকা।
কেমন বলে দাম?
দাম বলতেছে 40,000, 41,000, 42,000 টাকা দাম বলছে।
40,000 বলে। আপনার টার্গেট একটু উপরে, 45,000 হলে।
আমার টাকা 45,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন, এদিকে আসেন, আরো দেখাই একটু মাংসের গরুগুলাই দেখাবো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছিলেন? দাঁত কটা এটার?
এটা জুয়ান হয়েছে,
জুয়ান 8 দাঁত। কত চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছি 45।
45। কেমন বলে কাস্টমাররা?
হ্যাঁ,
কত দাম বলে?
40 ভেঙবার কয়
40 ভাঙতে বলে, আপনি ভাঙবেন না?
না,
টার্গেট হলো সই সই দিলে হবে।
শৈশবে অল্প কিছু কম দিলেও দিমু, তা বেশি কম করলে দিম না।
ওজনটা
ওজন হবো নিম্ন তো 70,
না 70 কেজি হবে, কম হবে একটু।
না 5 কেজি কম হবে।
আচ্ছা 65 বা 1.5 মণ হতে পারে, এরকম একটা ধারণা। তো আসেন আরো দেখাই, হাটে প্রচুর লোক এদিক সেদিক যায়, দেখাতে কষ্ট হয়ে থাকে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভাই, আল্লাহ রাখছে।
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাই?
যাচ্ছে ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন। দাঁত হয়েছে না?
হ্যাঁ দাঁত হয়েছে।
কত চাচ্ছিলেন এটার দাম?
এটা দাম চাচ্ছি 56,
56। বলে কেমন?
বলে 46, 45,
46, 45 বলে।
45। হ্যাঁ হ্যাঁ, 48 হলে বেচামু
আপনার টাকা 48, 48 হলে বেচবেন, এর নিচে আসা যাবে না।
না।
আচ্ছা ঠিক আছে, 48,000 টাকা হলে বিক্রি করবে, দেশাল জাতের। দর্শক আসেন আরো দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
আশি
কত চাচ্ছিলেন এটার দাম?
75
75। বলে কেমন? 60।
60।
আপনার টার্গেট কি 62
আমার 65 64 হলে
এরকম? এর নিচে আসবেন না। আচ্ছা ঠিক আছে, দেখেন ওজনটা কতটুকু হতে পারে? ওজনটা কেমন হতে পারে?
এটা 2.5 মণ পার হবে, 100 কেজি।
2.5 মণ পারে, 2.5 মণ, হ্যাঁ এরকম 100 কেজি হবে, 2.5 মণ হবে না। তো আসেন দেখি আরো দেখাই, এটা হাড্ডি সারগুলাই দেখাবো। এইদিকে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এটা দাঁত কয়টা?
4 দাঁত।
4 দাঁত। দাম কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি 60,
আর কেমন বলে?
46, 47,
46, 47 বলে। তো আপনার বেচার চিন্তা ভাবনা?
50।
50। ওজনটা কতটুকু হতে পারে?
2 মন।
2 মণ। 2 মণ, হ্যাঁ 2 মণ হবে। দর্শক দেখেন 2 মণ হবে, নিয়ে যায় আপনারা মোটা তাজা করতে পারবেন। ওই পাশেরটা এটা 45 বলে, সরাই দেই তাহলে বোঝা যাবে। 45 বলে এটা।
হ্যাঁ
টার্গেট আপনার আরেকটু, আরেকটু 45 দাম বলছে, দেন 8,000 হলে।
হ্যাঁ, 8,000 হলে বেচলাম।
এটা কেমন ওজন হতে পারে?
এটা 1.5 মন।
1.5 মণ। আচ্ছা ঠিক আছে, তো এদিকে আসেন আরো দেখাই আমি। প্রচুর হাড্ডি সার গাভী আছে প্রচুর এই বড়বাড়ি হাটে, আপনারা একটু দেখেন, প্রচুর আমদানি হয়ে থাকে। তো একটু দেখাই আপনাদেরকে, তাহলে হয়তো বুঝবেন। এটাই দেখবো একটু। হ্যাঁ? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ইচ্ছা আছে বলো।
কয় দাঁত এটার বয়স?
নতুন জুয়েল
নতুন জোয়ান, 8 দাঁত। দাম কত চাচ্ছিলেন?
এটা চাবানাচ্ছি 56,000।
56,000। কেমন বলে দাম?
এই যায় যেমন পায়
তারপরও সর্বোচ্চ কত পাইছেন?
47 48 পর্যন্ত দাম করছে,
দাম কইছে সই সই করে দিলে হবে আপনার 50 ওই রকম।
ওই রকমে।
ওজনটা ধারণা দেন তো কতটুকু হবে?
2 মন পার আছে।
2 মণ পার আছে না? আচ্ছা, দেখানো যাচ্ছে না, গরু আসলে এদিক সেদিক করতেছে। চাচা অল্প একটু সরেন তো। 2 মনের গরু 50,000 টাকা বিক্রি করবেন এরকমটা বলতেছিল। আচ্ছা দেখি আরো দাম দর বলার সুযোগ আছে মনে হয়, একটু এটাকে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দাঁত কটা?
নতুন জুয়েন।
নতুন জুয়ান। কত চাচ্ছিলেন এটা?
এটা 56।
56। কত হলে বিক্রি করা যাবে?
এই 50 52 এরকম হলে।
50 52, এর নিচে হবে না।
না।
কত পর্যন্ত সর্বোচ্চ বলছে?
হ্যাঁ,
সর্বোচ্চ কত পর্যন্ত পাইছেন আপনি দাম?
দাম 48 49 করতেছে।
সর্বোচ্চ না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ওজন এটা তো ফেরে বা ওজনের কি ধারণা নিয়ে যায় আসলে মোটা তাজা করা লাগবে। এইদিকে দেখবো।
দেখেন এই জোড়া দেখবো, একটু কথা বলবো দেখি। আচ্ছা একটু দেখি কথা বলবো। চাচা ভালো আছেন? এটা কয় দাঁত বাবা?
এটা এটা নতুন জোয়ান, এটা 6 দাঁত।
এটা নতুন জুয়ান, ওটা 6 দাঁত। তো এটার দাম কত রাখছিলেন?
এটা মনে করেন যে 36 37 এরকম কবা লাগছে।
36 37। বিক্রি করা যাবে কত হলে
হ্যাঁ, 38 39 হলে বেচামো।
এটা? আর এটা
আর ওটা মনে করেন যে 40।
40 না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই সাইড থেকে দেখাবো একটু, এদিক থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ ইচ্ছা ভালো।
এটা দাঁত কয়টা?
হ্যাঁ এটা দাঁত 8টা বাবা।
কয় দাঁত? 8টা। দাম কত চাচ্ছিলেন?
দাম চাবানছি 56।
56 চাচ্ছিলেন।
হ্যাঁ কবার নিচে 48 বাবা।
কত পর্যন্ত বলো? 48 বলে।
হ্যাঁ 50 হলে বিক্রি হবে, এর নিচে বিক্রি হবে না।
বিক্রি করা যাবে কত হলে? ওজন কতটুকু হবে? ওজন ওজন সঠিকটা বলেন দেখি।
হ্যাঁ ওজন কত হবে বা? 2 মণ।
2 মণ হবে। তাহলে 25,000 টাকা করে মণ।
হ্যাঁ হ্যাঁ এমনিতে চলে কেমন করিয়ে না
এর নিচে চলে না, নিচে চলে না। না এই যে 600 টাকা যে বেচে ম্যাটারা,
600 হলে আমরা কেমন করে বেচা সেটা আমরা জানি, কাঁসার ঘর জানে, আমরা তো কর পাই না, আমরা তো কর পাওয়ার নই।
তোমরা কেমনে বিকায়? হ্যাঁ, তোমরা যদি 50,000 টাকা করে না বিকেন, গাভীর থেকে তো আর নিম্ন দামের মাংস কোনোটা কাটিয়ে বেচতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ না।
তো যদি এটা 2 মণ হয়, আপনি 50-এর নিচে বিক্রি করবেন না, তাহলে 25,000 টাকা করে মণ হলো। আচ্ছা ঠিক আছে, দেখি এটা কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই পাশে আসেন, দেখি কথা বলি।
আলহামদুলিল্লাহ।
নতুন জুয়ান, এটা 8 দাঁত।
নতুন জুয়ান, এটা জুয়ান 8 দাঁড় হয়েছে।
এটা কত চাচ্ছিলেন?
এটা চাই, এটা 45 চাচ্ছি।
45 চাইতেছেন, 40
হ্যাঁ, 36 কয়, 35 কয়, 33ও কয়।
টার্গেট, 38 হলে ছাড়বেন।
হ্যাঁ, 38 হলে ছাড়বো আর কি।
ওজন ওজন বলেন তো।
ওজন এটা কম আছে,
60 কেজি হবে না?
60 কেজি হবে।
60 কেজি হবে এরকমটা। দেখেন প্রচুর আসলে গরু, কয়টা দেখাই ভাই। এটার দাঁত কয়টা?
নতুন দিবেন ভাই।
নতুন জুয়ান। কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাপাচ্ছি 42,
42। কত হলে ছাড়া যাবে এটা?
এটা 36 হলে বেচা যাবে।
হ্যাঁ 36।
36।
বলে কেমন দাম?
এ 34 35 এইরকম বলে।
34। ওজনটা কতটুকু হতে পারে?
এ 55 55।
55। আচ্ছা ঠিক আছে, ওই পাশ থেকে যদি দেখাই, এই পাশ থেকে দেখাবো একটু, তাহলে প্রচুর গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দাঁত কয়টা?
নাহলে জুয়ান গরু 8 দাঁত,
জুয়ান, 8 দাঁত। কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাই 38।
38। বেচা যাবে কত হলে?
হ্যাঁ, এই 30 31 হলে দেখা যাবে।
30 31 হলে হবে, এর নিচে হবে না?
হ্যাঁ, না না,
না আচ্ছা, 30 31 হলে বিক্রি করবে। কতটুকু হবে? 50 কেজি হবে?
হ্যাঁ 50 কেজি পার হবে।
হ্যাঁ 50 কেজি পার হবে না, 50 কেজি হবে। দেখেন আসলে একেবারে হাড্ডি সার, যদি একটু নিয়ে খাওয়াতে পারেন, জায়গা আছে তো গ্রোথ হবে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কত চাচ্ছিলেন এইটা?
এটা দাম আছে 42,
42 চাচ্ছিলেন। দাঁত হইছে?
4 দাঁত,
4 দাঁত। কত বলে?
30 32 কয়।
30 32 বলে। টার্গেট কি 34 33-এর? ওজনটা কেমন হবে?
কত কাপড় হবে?
50 কেজি,
50 52 হবে।
50-52 হবে। আচ্ছা, 50-52 হবে বলতেছিল। এটা এটা
এটা 4 দাম,
কতটুকু চাচ্ছিলেন দাম?
এটা আছে 52,
এর নিচে হবে না।
45 হলে বেচামো,
45। আচ্ছা ঠিক আছে, 45 হলে বিক্রি করবে। এদিকে দেখবো আরো প্রচুর গরু, আসলে হাড্ডি সার একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, এই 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 জোড়া এটাও তো আপনার না? এটা কত হলে ছাড়া যাবে?
37 38 হলে ছাই দেবো।
37-38 হলে ছাড়বেন না, এর নিচে হবে না।
কোনো দাঁতিল দাঁতিল
আচ্ছা ঠিক আছে। এই আপনার জোড়া, আপনার এই জোড়া, এই জোড়া দাঁত কটা করে? দাঁত
দাঁত হলে জুয়েন।
জুয়ান 8 দাঁত করে।
হ্যাঁ, 8 দাঁত।
কত করে বললেন ছাড়বেন?
74 75।
70-75 হলে, এর নিচে হবে না।
না,
আচ্ছা, তো আসলে কেমন ওজন হবে?
ওজন ওজন 40 কেজি পার হবে এগুলো করে। হ্যাঁ, 45 45।
40-45, 40-45 হবে।
হ্যাঁ,
চাচা কোন এলাকায় বাড়ি আপনার? আচ্ছা ঠিক আছে, দেখেন 40 কেজি করে হবে। প্রচুর আসলে হাড্ডি সার গাভী আছে। দেখি এদিকে দেখি।
এটা নাও।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আচ্ছা, এটা দাঁত কয়টা বাবা?
জুয়ান 6 দাঁত।
জুয়ান, এটা দোনোটাই?
জুয়ান, হ্যাঁ দুটোটাই।
আচ্ছা বলেন তো এই দুটো কত দাম চাচ্ছিলেন?
দাম চাবার লাগছি 85 90,000।
90,000 চাচ্ছেন।
হ্যাঁ, দাম বলে 70 75।
কেমন বলে? 70-75 বলে।
হ্যাঁ,
টার্গেট আপনার 80।
আমার টার্গেট 80।
আচ্ছা, কেমন ওজন হবে
ওজন দুটোতে প্রায়
দুইটাতে? সঠিকটা বলবেন, ঝটপট ঝটপট বলেন।
3 মণ, 3 মণ।
3 মণ। আচ্ছা ঠিক আছে, খুশি হলাম। হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। দর্শক 3 মনে হবে, হ্যাঁ 3 মনে হবে একেবারে। কথা ভাল লাগলো। দেখেন 3 মনে হবে। দেখেন আসেন আরো দেখাই, প্রচুর আছে, প্রচুর প্রচুর হাড্ডি সার আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা।
কত চাচ্ছিলেন এটা?
45।
দাঁত কয়টা?
4টে।
4টে। 45,000 চাচ্ছিলেন, বলে কেমন?
বলে 35, 36, 37।
35, 36, 37। টার্গেট আপনার, আপনার চিন্তা ভাবনা
আমার টার্গেট 39।
39, এর নিচে আসবেন না। ওজনটা কেমন হতে পারে?
60 কেজি
60 কেজি? না, 60 কেজি হবে না।
হবে, হারাড্ডি হবে বাবা, হবে।
60 কেজি হবে? আপনার 55 কেজি হবে না, আমি বললাম না 60 কেজি হবে না।
55 করে দিবে, 55 করে।
দেখি একটু সরাই দেই, একটু সরেন ভাই, অল্প একটু। দর্শক হাটে লোক এদিক সেদিক যায়, দেখেন একেবারে দেখেন জায়গা আছে, নিয়ে পালনও করতে পারবেন। আসলে কয়টা দেখাই, এই সাইডে আছে এক জোড়া দেখাই দিয়ে শেষ করে দেবো। তো আসসালামু আলাইকুম, সালাম দিছিলাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে এটার দাঁত কটা?
এটা 6টা,
6টা। দাম কত চাচ্ছিলেন এটার?
এটা 42 আছে।
42 চাইতেছেন। বিক্রি করা যাবে কত হলে?
হ্যাঁ, কোন কত হইলে নেবার পাবেন?
আমি তো নেব না, আমি আপনার থেকে শুনবো, বলবেন না?
ও ও 6000 হলে বেশি হবে।
36।
36
ওজনটা কতটুকু হবে?
এ এক মন পার হবে।
1 মণ পার হবে।
এলে তোর ওজন দিয়ে বেশি হয় না, এলে হল পোষাইয়া।
মানে ফ্রেম পোষে আইয়া দেখেন জায়গা আছে।
হ্যাঁ, আর গোস্তর গরুর হিসাব আলাদা।
আর ওইটা ওইটা ওইটা
ওইটার দাম চাপা লিখছি 52।
52 চাচ্ছিলেন, বিক্রি করা যাবে কত হলে?
হ্যাঁ, 45 হলে বিক্রি করবো না।
এর নিচে হবে না। আচ্ছা ঠিক আছে। দর্শক, একেবারে বড়বাড়ি হাটে একেবারে হাড্ডি সার গাভী কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে আপনার খামারের জন্য হোক কাটার জন্য হোক গরু সংগ্রহ করবেন, কারো চক্করে পড়বেন না। তো বন্ধুরা, এরকম হাটের প্রতিনিয়মিত যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।